সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই সহজভাবে তৈরি একটা স্ন্যাক্স রেসিপি। এই স্ন্যাক্সটা কিন্তু তৈরি করা একদমই সহজ, খেতে কিন্তু অনেক Tasty. তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আমি 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি 2টা ডিম দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসঙ্গে ভালো করে একটা মিক্স করে একটা ডো তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের এই স্ন্যাক্স রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। ডোটাকে আমি ভালো করে মতে নিয়েছি। এখানে একটা সফট do তৈরি করে নিয়েছি। ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি পাতলা করে একটা রুটি বেলে নিচ্ছি। আজকের এই স্ন্যাক্স রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আমি বড় একটা পাতলা করে রুটি বেলে নিয়েছি, সেখান থেকে আমি স্লাইস করে নিচ্ছি। দেখেন স্লাইস করে নিয়ে কিভাবে এই স্ন্যাক্সটা তৈরি করে নিচ্ছি দেখে বুঝে নিতে হবে। আমি কিন্তু এভাবে সবগুলো স্ন্যাক্স তৈরি করে নিয়েছি। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি অয়েলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে আমি দিয়ে ভেজে নিচ্ছি। দেখেন কত সহজে এই স্ন্যাক্সগুলো তৈরি করে নিচ্ছি। বিকালের চা তৈরি হওয়ার আগে আগে কিন্তু এই স্ন্যাক্সটা তৈরি হয়ে যাবে। এই স্ন্যাক্সগুলো কিন্তু বিকালের চায়ের সাথে সার্ভ করতে পারেন। বাচ্চারা কিন্তু অনেক লাইক করে এই ধরনের স্ন্যাক্স। আজকের এই স্ন্যাক্স রেসিপিটা আমি অনেক সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এইভাবে কিন্তু একটা একটা করে স্ন্যাক্স ভেজে নিচ্ছি। দেখেন আমি অল্প কিছু ভেজে নিয়েছি। এভাবে কিন্তু সবগুলো স্ন্যাক্স ভেজে নিচ্ছি। এভাবে কিন্তু সবগুলো স্ন্যাক্স ভেজে নিয়েছি। এখন পরিবেশনের পালা, আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে এই স্ন্যাক্সগুলো, খেতেও কিন্তু অনেক Tasty. তৈরি করা কিন্তু একদমই সহজ। 1 কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো স্ন্যাক্স তৈরি করে নিতে পারেন। আপনারা চাইলে বিকালে কিন্তু চায়ের সাথে সার্ভ করতে পারেন। দেখেন উপরে কিন্তু ক্রিপসি, খেতে কিন্তু অনেক Tasty. এভাবে তৈরি করে কিন্তু বিকালের নাস্তা হিসেবে সার্ভ করতে পারেন। আশা করছি আজকের এই স্ন্যাক্স রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আজকের এই স্ন্যাক্স রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।